নমস্কার বন্ধুরা, Dailylife with Mou চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সারাদিন কী করছি না করছি সেগুলো শেয়ার করব। তো যদি ভালো লাগে ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে দেখতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমাদের, কারণ কালকে অনেকটা রাত পর্যন্ত আমরা দুজনে মোবাইলে সিনেমা দেখেছিলাম, তো ঘুমোতে দেরি হয়ে গেছে, তার জন্য উঠতেও দেরি হয়েছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আর সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া আমাদের, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরটা ভালো করে একটু মুছে নিলাম আর তারপর ফ্রেশ হয়ে নিলাম। এবার যাব রান্নাঘরে রান্না করার জন্য। ওটা তো আমার রোজকারের রুটিন, কিছু করি আর না করি রান্না তো করতেই হবে, রান্না না করলে আমরা খাবো কি? তো সে যাই হোক, আজকে যেহেতু নিরামিষ তাই সকাল থেকে ভাবছিলাম যে কী বানাবো, সকালে টিফিনে কী বানাবো, দুপুরে কী রান্না করবো।
সপ্তাহের অন্যান্য দিনগুলিতে মাছ, মাংস, ডিম যে হোক রান্না করে খাওয়া যায়।
কিন্তু এই নিরামিষের দিনগুলোতে যে কী রান্না করবো সেটাই খুঁজে পাই না।
আজকে
এমনিতেই ঘুম থেকে দেরিতে উঠেছি আর তার উপর ঘড়ির কাঁটা অনেক আগেই সাতের ঘর পেরিয়ে গেছে, তাই ঝটপট করে ভাত আর ডালটা আমি বসিয়ে দিলাম।
তারপর দুজনে মিলে ঠিক করলাম যে আজকে ধোকা রান্না করব। কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, ওখান থেকে ধোকার প্যাকেটটা কিনে এনেছি। আর এখানে আসার পর সেভাবে ধোকা রান্না করা হয়নি, তো ভাবলাম ঠিক আছে আজকে ধোকা রান্নাটাই করে ফেলি। তো বাজারে অনেক কোম্পানির ধোকার প্যাকেট পাওয়া যায়, আমরা এখানে নিয়েছি গীত কোম্পানির ধোকা। তো আগের বার আমি বাড়িতে একবার ধোকা রান্না করেছিলাম, ওই ধোকাতে দেখছিলাম যে লবণ এবং চিনি মেশানো ছিল না, তো অ্যাড করেছিলাম। কিন্তু এখানে দেখলাম লবণ এবং চিনি মেশানো আছে, তাও আমার চিনিটা একটু কম লাগলো, তাই আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এরপর গরম জল দিয়ে পাউডারের মধ্যে আমি একটা নরম ব্যাটার বানিয়ে নেব।
ধোকাটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়, কারণ এই প্যাকেটের গায়ে কোম্পানি থেকেই স্টেপ বাই স্টেপে সব লেখা থাকে কীভাবে কী রান্না করতে হয়। আর ওই স্টেপ ফলো করে যদি কেউ রান্না করে তাহলে কিন্তু খুব সহজেই রান্না করা যায় এবং খেতেও খুব টেস্ট হয়। এই নিরামিষের দিনগুলোতে ধোকা কিন্তু একটা অন্যরকম আকর্ষণীয় নিরামিষ পদ, খেতেও টেস্টি আর রান্না করেও খুব মজা। গরম জল দিয়ে যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইটাকে এখন আমি কড়াইতে দু চামচ তেল দিয়ে ভালো করে চার থেকে পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে এখন নামিয়ে নিয়েছি। ধোকার ব্যাটারটা আমি নামিয়ে দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য চলে আসছি। আর আজকে বানাচ্ছি সাদা আলুর তরকারি আর সঙ্গে হচ্ছে গোলা রুটি, যেটা হচ্ছে আমাদের গরিবের ধোসা। আসলে আজ বৃহস্পতিবার তো, তো ও চেয়েছিলো একটু পোহা বানাতে বা ডালিয়া, তো ওগুলোতে একটু পেঁয়াজ না দিলে কেমন লাগে, খেতে ভালো লাগে না, তার জন্য বললাম যে চলো আজকে গোলা রুটিই বানাই, আর সঙ্গে থাকবে সাদা আলুর তরকারি। তো তরকারি তো আমার হয়েই গেছে। আর ও এখন গিয়েছে বাজারে, আমাকে বলেছে দু ঘন্টা টাইম আছে, দু ঘন্টা টাইমের মধ্যে সকালের ব্রেকফাস্ট, দুপুরের রান্না, এছাড়াও ঘরে যা যাবতীয় কাজ সব কমপ্লিট করতে হবে। তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব করার।
তো বাজার থেকে চলে আসছে, আর আমি এখন এক এক করে ওই গোলা রুটিগুলো বানিয়ে তুলছি। এই যে দেখতে পাচ্ছ এখন চলে গেছে স্নান করতে। আর স্নান করার আগে ওর প্রতিদিনের কাজ হলো এই উঠান বাথরুম পরিষ্কার করা। তো লেগে পড়ছে এখন কাজে, ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে প্রত্যেক দিন। আর তারপর চলে আসছে ঠাকুরকে নমস্কার জানাতে।
ও এদিকে ওর কাজ কমপ্লিট করছে, আর আমি এদিকে একটা একটা করে রান্নার পদ কমপ্লিট করে রাখছি। আমাকেও তো টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে বসিয়েছি আমড়ার চাটনি, বাজার থেকে আমড়া এনেছিল, আগে একদিন রান্না করেছিলাম, আজকে ছিল ওটাই রান্না করছি। আর এখন দুজনে মিলে বসে গেছি সকালে ব্রেকফাস্ট করতে। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি চলে গেলাম রান্নাঘরে। ধোকা রান্নাটা যে আমি অসম্পূর্ণ রেখে চলে আসছিলাম, ওটাকে এখন সম্পূর্ণ করতে চলে এলাম।
একটু ছুরির সাহায্যে টুকরো টুকরো করে ধোকার পিস কাটলাম আমার পছন্দ মতো সাইজে। আর তারপর তেলের মধ্যে পিসগুলো দিয়ে উল্টে পাল্টে
আজকে যা যা রান্না করবো ঠিক করেছিলাম সবগুলো প্রায় হয়ে গেছে, শুধু এই ধোকা রান্নাটাই বাকি ছিল, তো ওটাই এখন আমি করে নিচ্ছি। হাতে সময়ও খুব কম, ও স্নান করে রেডি করে নিয়েছে, এখন রেস্ট করছে, কারণ কিছুক্ষণ পর বেরিয়ে যাবে। তো আমাকে টাইম মতো করে রান্না করে দিতে হচ্ছে, তারপরে রান্না আবার ঠান্ডা করতে হবে, গরম গরম তো আর দেওয়া যাবে না। তো
पीजिए तो सही इसमें ऐसा। हम्म, देखिए आपका इलाज होगा।
ওইদিকে আমার বর রেস্ট করছে, আর আমি এখন রান্না বান্না কমপ্লিট করার পর ফ্যানের তলায় রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে, সেগুলো এখানে আমি বক্সের মধ্যে সুন্দর করে ভরে দিব, নিয়ে চলে যাবে। আজকে রান্না করেছি আলু দিয়ে ধোকার এক তরকারি, ডাল, আর আছে চাটনি এবং কাঁকরোল ভাজা।
আর আমাদের
ডেলি রুটিনের মধ্যে আরেকটা কাজ হলো ফল খাওয়ার পর ডিউটিতে বেরিয়ে যাওয়া। তো তার জন্য আমি এখন ফল কাটতে বসে গেছি। আর আজকে কাটছি আম। ও সকাল থেকে বাজার থেকে আমটা এনেছিল। আমটা কিন্তু দেখতে গেলে সাদা, মানে কাঁচা মনে হয়, কিন্তু মিষ্টি খুব সুন্দর। ও ডিউটি চলে গেছে, আর আমি এখন এক এক করে আমার কাজ কমপ্লিট করছি। এখন বাজার থেকে যা যা সবজি আনছি ওইগুলো এখন তুলে রাখছি। আর সবজি তুলতে গিয়ে দেখলাম একটা কাগজ, বিল। এই প্রথমবার দেখলাম যে সবজি দোকান এরকম কম্পিউটারে বিল দিচ্ছে। বিলের কাগজটা আমি পড়ে দেখলাম, লেখা আছে সুফল বাংলা। আমি যতদূর জানি যে এটা হচ্ছে রাজ্য সরকার আন্ডারে কোনো দোকান, এখানে কম দামে জিনিস পাওয়া যায়।
সে যাই হোক।
সবজি দোকানে এইভাবে কম্পিউটার বিল দিচ্ছে দেখে ভালো লাগলো। আর আমি এখন এদিকে লঙ্কার বোখাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, এই লঙ্কাগুলো যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।